আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিএনএ Homeo কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পাকস্থলীর সমস্যা সম্পর্কিত একটি রোগ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় অজীর্ণ বা বদহজম এবং হোমিও চিকিৎসা। অনিয়মিত ও অতিরিক্ত খাদ্য গ্রহণ, তৈলাক্ত চর্বিযুক্ত আহারাদি গ্রহণ, রাত্রি জাগরণ, অতিরিক্ত চা, কফি, মদ্যপান, ধূমপান, গুরুপাক খাদ্য গ্রহণ ইত্যাদি কারণে খাবার ভালোভাবে পরিপাক না হয়ে অজীর্ণ রোগের সৃষ্টি করে, যাতে শরীর ও মনের উপর নানান প্রকারের প্রভাব তৈরি হয়। এক্ষেত্রে কিছু লক্ষণ দেখা যায়। লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য ক্ষুধা লোপ পায় কিংবা রাক্ষস ক্ষুধা তৈরি হয়, গরম মশলাযুক্ত খাবার আদি গ্রহণে ইচ্ছা জাগে, বুক গলা জ্বালা পোড়া করে, পেটে এসিডিটি তৈরি হয়, আহারের পরে পেট ব্যথা করে, বুক ধড়ফড় করে। বদহজম বা অজীর্ণের ক্ষেত্রে অনেকগুলো হোমিও ওষুধ কাজ করে। আজকে আমি পাঁচটি ওষুধ নিয়ে আলোচনা করব, পরবর্তী পর্বে আমি বাকি ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের প্রথম ওষুধ নাক্স ভূমিকা। কোনো ব্যক্তি হিংসুটে স্বভাবের, ভীষণ রাগী, কলহপ্রিয়, শীতকাতর, মদ্যপায়ী, নেশাখোর, অতিরিক্ত রাত্রি জাগরণ, মশলাযুক্ত খাবার গ্রহণ বা অধিক ভোজনজনিত কারণে অজীর্ণ হয়। খাদ্যদ্রব্য ভালোরূপে পরিপাক না হয়ে আহারের দুই এক ঘন্টা পরে পেট ব্যথা বা মুখে টক জল চলে আসে। এই ক্ষেত্রে নাক্স ভূমিকা খুবই উপকারী। নতুন রোগে নাক্স ভূমিকা থ্রি এক্স বা সিক্স তিন চার ফোঁটা সামান্য পানিসহ দিনে তিন থেকে চারবার। পুরাতন রোগের ক্ষেত্রে নাক্স ভূমিকা দুইশো বা ওয়ান এম দিনে দুইবার। কার্বোবেস। কোনো প্রকার কঠিন অসুখে রোগী পাকার বাতাস চায়, মুক্ত বাতাসের জন্য আকাঙ্ক্ষা করে, অন্ধকারে ভূতের ভয় পায়, স্মৃতিশক্তি হ্রাস পায়, শীতকাতর, এই ধরনের রোগীদের কার্বোবেস একটি মহা উপকারী ওষুধ।
খাদ্যদ্রব্য ভালোরূপে পরিপাক না হয়ে পেট ফাঁপে, ঢেকুর উঠলে আরাম বোধ হয়। এক্ষেত্রে কার্বোভেজ থার্টি বা কার্বোভেজ দুশো তিন তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করলে উক্ত রোগ থেকে আরোগ্য লাভ হয়। নাক্স ভূমিকা প্রয়োগের পর অজীর্ণ রোগ সম্পূর্ণ আরোগ্য না হলে কার্বোভেজ দুইশো বা কার্বোভেজ ওয়ান এম দুই থেকে তিন মাত্রা প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। লাইকোপোডিয়াম রোগী অতিশয় কৃপণ, ভীরু, একা থাকতে ভয় পায়, মেজাজ খুব রাগী, নতুন লোকের আগমনে ভয় পায়, মনের আনন্দে কান্না করে, গরম কাতর, গরম খাবার পছন্দ করে, অজীর্ণ রোগে বেশ ক্ষুধা হয়, সামান্য আহারে মনে হয় পেট ভরে গেছে, কোষ্ঠবদ্ধতার মাঝে মাঝে তরল মলের সাথে শক্ত বা কঠিন মল দেখা যায়, পেট ফাঁপে, টক ঢেকুর উঠে, পেটে বুটবাট শব্দ হয়, বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে রোগের রোগের বৃদ্ধি হয়। এইসব রোগীদের জন্য লাইকোপোডিয়াম খুবই উপযোগী একটি ওষুধ। এইসব লক্ষণ থাকলে লাইকোপোডিয়াম থ্রি এক্স বা সিক্স শক্তি দিনে তিন মাত্রা অথবা লাইকোপোডিয়াম থার্টি বা লাইকোপোডিয়াম টু হান্ড্রেড দিনে দুই মাত্রা, আর পুরাতন রোগীদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম ওয়ান এম বা lycopodium ten M. Natrum carb গোলমাল পছন্দ করে না, গান বাজনা পছন্দ করে না, শীতকাতর, দুধ খেলে অজীর্ণ বা উদরাময়, সর্বদা পেট ভারবোধ হয়, বায়ু সঞ্চয় হয়ে পেট ফুলে ওঠে, কখনো কোষ্ঠবদ্ধ, কখনো টক গন্ধযুক্ত তরল মল বের হয়, শাকসবজি খেলে রোগ বৃদ্ধি পায়। এইসব রোগীদের ক্ষেত্রে ন্যাট্রাম কার্ব খুবই উপযোগী। এসব সমস্যা হলে ন্যাট্রাম কার্ব সিক্স বা ন্যাট্রাম কার্ব থার্টি দিনে তিন মাত্রা, পুরাতন রোগীদের জন্য ন্যাট্রাম কার্ব দুইশো বা ওয়ান এম সকাল বিকাল দুই মাত্রা। ইপিকাক যারা ঘিতে ভাজা পোলাও, মাছ, মাংস, অধিক মিষ্টান্ন বা মিষ্টি গুরুপাক খাদ্য আহার করে পেট ব্যথা, পাতলা পায়খানা, বমি বা বমি বমি ভাব এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্য ইপিকাক খুবই উপকারী ওষুধ।
এইসব সমস্যা দেখা দিলে ইপিকাক থ্রি এক্স তিন থেকে চার ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করলে রোগটি ভালো হয়ে যাবে। আজকে আমি অজীর্ণ বা বদহজমের পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে পাঁচটি ওষুধেই আলোচনার বিষয়বস্তু ছিল। পরবর্তী পর্বে আমি অজীর্ণ বা বদহজমের উপর আরও হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।